তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না। তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না। এই কি ছিল তোমার কথা, পক্ষ ভইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না। নিজে ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না। তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না।